রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মাছের প্রতিযোগিতা হচ্ছে। বিভিন্ন জনে বিভিন্ন মতামত আপনারা দেখতে পাচ্ছেন। এর আগের ভিডিওগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। ওদিকে বলতে বলতে আরেকটি মাছ উঠে গেল। এইভাবে পুকুরের চতুর্পাশে বিশটি সিট আছে। সবাই হচ্ছে তাদের নিজ নিজ আসনে বসে একজনের চারটা বড়শি দিতে পারবে। তো এভাবেই হচ্ছে চারটা দিয়ে আপনার যতটুকু মাছ ধরতে পারেন সবগুলো হচ্ছে আপনার এরকম একটা প্রতিযোগিতা এখানে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দূর দূরান্ত থেকে, হালি শহর থেকে, তারপর হচ্ছে নোয়াখালী, কুমিল্লা, এই ধরনের সব ডিস্ট্রিক্ট থেকে এখানে মানুষ আসছে। তো এই পুকুরের মধ্যে আসলে মাছ ধরতেছে। আপনারা এখানে আগামী সপ্তাহে আবার প্রতিযোগিতা আছে, আপনারা চাইলে এখানে এসে নিজেরা একটি সিট আসন গ্রহণ করতে পারবেন। তো আমি আপনাদেরকে ঘুরে ঘুরে অনেকক্ষণ দেখালাম। এই ভিডিওটি শেষ পর্যায়ে আপনাদেরকে দেখাচ্ছি। একটু পরে এই জুমারা নামাজের সময় হয়ে যাবে, আমরা চলে যাব। এখানে আজকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত থাকবে এবং পরবর্তীতে আবার সিট বসবে। এখানে আপনারা চাইলে এসে হ্যাঁ দেখে সিট আসন গ্রহণ করতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর পরিবেশ। আমি প্রত্যেকটা ইয়া দেখাচ্ছি আপনাদেরকে, সিট দেখাচ্ছি দূর থেকে, যতটুকু আমার সম্ভব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পরিবেশটি দেখুন, এখানে আপনারা এসে ফিসবো এগ্রোতে, এখানে হচ্ছে ইউনিট টু, হালি শহরে হচ্ছে ইউনিট ওয়ান অবস্থিত। আপনারা ফিসবো এগ্রো লিখে ফেসবুক বা গুগলে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। এখান থেকে নাম্বার কালেক্ট করে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং হ্যাঁ আপনারা সব কিছু কথাবার্তা ভেঙে নেবেন, হ্যাঁ মাছের কোয়ান্টিটি কীরকম, কী পরিমাণ বড়। তো আমি আসলে এখানে তাদের পক্ষ হয়ে কোনো ধরনের ভিডিও করতে আসিনি। আমি মোহাম্মদ ইলিয়াস এই চ্যানেলটিতে সব জায়গায় আসলে আমার ভালো লাগার জায়গাগুলোতে আমি ভিডিও করতে যাই। এ আপনারা সবগুলো আপনার পুকুরটা দেখাচ্ছি। এই ধরনের তিনটি পুকুর আছে বড় বড়, প্রতিটির জন্য ওরা এরকম প্রতিযোগিতা দিয়ে থাকে এবং এই প্রতিযোগিতাগুলো অনেক সুন্দর হয়। আমি এই পর্যায়ে আপনাদেরকে এমনিতে সিটগুলো আরেকবার দেখায় নিয়ে আসতেছি, কারণ অনেক কথা আমি বলেছি, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে একটি জার্মান শেপার আছে। হ্যাঁ, এটা হচ্ছে এখানে অফিস খাওয়া দাওয়ার আপনাদের ইউনিট টু পিস ব্যাগগুলোর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন পিস ব্যাগগুলোর অফিস কক্ষ। এবং আমি আর একবার সিটগুলো আপনাদেরকে দেখায় নিয়ে আসতেছি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কথাই আজকে এই পর্যন্তই। নেক্সট কোনো আরও একবার প্রতিযোগিতা হলে আপনাদেরকে আমি দেখাবো। আমি ফিশ ব্যাগের ইউনিটটা আরেকবার দেখাচ্ছি, আপনারা দেখে এখানে এসে সব কিছুই আপনারা করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সবাইকে ধন্যবাদ আমার চ্যানেলের সঙ্গে থাকার জন্য। আর যারা যারা ফলো দিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও ফলো দেন নাই তারা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমি হ্যাঁ সেটা হচ্ছে অফিস কক্ষ, তাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এবং এটা হচ্ছে রান্নাঘরের কক্ষ, এখানে হচ্ছে অ্যাগ্রো ফার্ম। আমি সবগুলো নিয়ে একটি ভিডিও প্রতিবেদন করবো ইনশাল্লাহ। এখানে রান্না হচ্ছে।